হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটু নতুন ব্লগ নিয়ে আসলাম। আমরা চলে আসলাম King's ডেলিশিয়াস ফুড রেস্টুরেন্টে। তো এখানে আমরা রাতের ডিনার করেছি কিছুদিন আগে, সে ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে খাবারগুলো খুবই মানসম্পন্ন। এখানে আমরা প্রায় আসি, হয়তো সন্ধ্যার সময় আসি, নয়তো রাতের ডিনার করতে আসি। আমার মেয়েরা রেস্টুরেন্টের খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে পিৎজাটা খুবই পছন্দ করে। কি বলবো, পিৎজা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। পনেরো দিন বিশ দিন গেলেই বলবে মা পিৎজা খাবো পিৎজা খাবো, এই অবস্থা করে। তো আমরা যখন গেছি তখন রেস্টুরেন্টটা একদম ফাঁকা ছিল, একটা ফ্যামিলি শুধু ছিল। এই এই আমার মেয়ে, দুই মেয়ে, ইমি, তাহা। তাহা আমার সাথে একটু রাগ করতেছে, ভিডিও করতেছে দেখা, তো ওদেরকে একটু ভিডিও করলাম। তো ওরা খাবার পছন্দ করতেছে কি খাবে। এখানে আমি আর ইমি আবার বসেছিলাম, তো আমি একটু ভিডিও করলাম। একটা বাবু দৌড়ায় দৌড়ায় আসলো। তো কিছুক্ষণ পরে আবার একটু লোক দিয়ে ভইরা গেছে, মোটামুটি লোক হইছে। তো আমাদের খাবারগুলো চলে এসেছে। খাবারের আইটেম ছিল হচ্ছে chicken chicken fry, fried rice, আর হচ্ছে সবজি, চাইনিজ সবজি, আর ছিল পিৎজা, একটা পিৎজা, ছয় ইঞ্চি পিৎজা ছিল। খাবারগুলো খুবই মজাদার ছিল। এই তো পিৎজা কাটলো আমার বড় মেয়ে ইমি কাটলো, কাইটা ওরা খাচ্ছে আর আমাকে একটা দিচ্ছে, যে আমাকে দিল। এই পিৎজাটা খুবই মজাদার ছিল। আমি তেমন একটা পিৎজা পছন্দ করি না, কিন্তু এই পিৎজাটা খুবই খুবই মজা ছিল। এই পিৎজাটা খুবই ভালো লেগেছে। তো এখানে দুই রকমের সস ছিল, টমেটো সস আর হচ্ছে মেয়োনিজ ছিল। মেয়োনিজটা তা খেতে খুবই ভালো লাগে। পিৎজা মানে এই পিৎজাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানকার পিৎজাটা খুবই ভালো। মানে ওরা পারে না, মানে দশ ইঞ্চি বলো বারো ইঞ্চি বলো, মানে পিৎজা এক নিমিষেই শেষ করে দিব দুই মেয়ে আমার। তো পিৎজা খাওয়া পর্ব শেষ হয়েছে, এখন হচ্ছে খাচ্ছি ফ্রাইড রাইস সবজি দিয়ে আমি খাচ্ছি। তো আমি বেশি খাইনি, অর্ধেক খাইছি, পর আমার যেন শরীরটা খুব খারাপ ছিল, ভালো লাগতেছিল না খাইতে। তো অল্প একটু খাইয়েই দুই মেয়েকে আবার দিয়ে দিয়েছি, অল্প অল্প করে ওদের দুজনকে দিয়ে দিয়েছি। তো আমি চিকেন ফ্রাইটা হাতে নিয়ে টিস্যুটা ধরে কামড়া কামড়া খাইতেছি। তো মেয়েদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, ইমি তাহা খা ইমির খাওয়া শেষ হয়ে গেছে, তাহা খাইতেছে। আমার খাওয়া শেষ, মানে আমি ওদেরকে দিয়ে দিছি, অল্প একটু খাইছি, বেশি খাইনি। তো ভালোই লেগেছে, খাবারটা ভালোই ছিল। তো এদিকে আবার একটু ভিডিও করলাম। এইখানে ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসছে, এরা মনে হয় এরকমই হবে। তো এই যে আমার মেয়ে খাওয়ার শেষে হাড্ডি হুড্ডিগুলো একটু কামড়ায় কামড়ায় খাইতেছে। ও আবার এই হাড্ডি হুড্ডি খুব পছন্দ করে, খুব মজা করে খাইতেছে। তো আমাদের খাবার শেষ, আমাদের বিলটা চলে এসেছে, তো বিলটা দিয়ে দিলাম।
সুন্দর করে বিলটা দিয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। তো বন্ধুরা, আমাদের আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। আর তোমরা এখানে আসতে পারো যারা এদিকে আছো, আমাদের এদিকে আছো, King's ডেলিশিয়াস ফুড রেস্টুরেন্টে, এখানকার খাবারগুলো খুবই ভালো। তো আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের খাবার শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।